আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে মজাদার ঈদ স্পেশাল রেসিপিটি তৈরি করে দেখাবো তা হচ্ছে চকো সুজি বা কোকো সুজি। তো চকো সুজি তৈরি করতে আমাদের কি আমরা কি কি লাগছে এবং কিভাবে রান্না করব এখন আমি আপনাদের তা দেখাবো। প্রথমে আমি একটা প্যান গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব দুই টেবিল স্পুন ঘি। দিয়ে দিলাম ঘি আমি দুই টেবিল স্পুন। আমরা এক কাপ সুজি আপনাদেরকে রান্না করে দেখাবো, ওই হিসাব অনুযায়ী আমি দুই টেবিল চামচ ঘি আমার একদম পারফেক্ট এনাফ নিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দিব তেজপাতা। এই ঘিটার ভিতরে আমি দিয়ে দিব তেজপাতা। একটা তেজপাতা দিলে একদম ঠিক মতো হয়ে যাবে। তেজপাতার ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসে। তেজপাতা দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি দুইটা এলাচ আর একটা দারচিনি কাঠ, দুইটা এলাচ দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আমাদের ফ্লেভারটা একটু বের হয়ে আসবে। ফ্লেভারটা বের হয়ে আসলে আমরা যে কাজটা করব তা হচ্ছে আমরা সুজিটা চিনি চিনিটা দিয়ে একটু নেড়ে নিব। আমি দিয়ে দিচ্ছি এক চিমটির মতো লবণ। এটা খুবই সোজা, খুব সিম্পল ওয়েতে রান্না করতে পারবেন আপনারা। ভিউয়ার্স, আপনারা যদি ঘি ইউজ না করে বাটার ইউজ করতে চান, বাটারটা কিন্তু অনেক ভালো খেতে হয়। বাটার দিয়ে এই কোকো সুজিটা রান্না করলে খুব মজা হয়, ক্রিমি একটা টেক্সচার আসে। তা আমি বাটার যেহেতু ঘি দিয়ে রান্না করেছি, আমি কিন্তু রান্নার ঠিক মাঝখানে আমি যখন দুধটা দিব তখন কিন্তু আমি এখানে একটু ক্রিম দিয়ে দেব। তাহলে ক্রিম যে আমি টেক্সচারটা চাচ্ছি, স্মেলটা চাচ্ছি, আমি সেটা পেয়ে যাব। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এখন চিনিটা দিয়ে দিব। যেহেতু আমরা এক কাপ সুজি রান্না করছি, আমরা এখানে টেবিল চামচে পাঁচ চামচের মতো চিনি দিয়ে দিব, বা আপনারা আপনাদের পছন্দ স্বাদ অনুযায়ী যদি চিনিটা বেশি খেতে চান বেশি দিতে পারেন, কম খেতে চাইলে কম। আমি তিন চামচ চার চামচ দিয়ে দিচ্ছি চা চামচের। ব্যাস, I hope এতটুকুতে হয়ে যাবে, মজা লাগবে। এখন আমরা নেড়ে নিব খুব ভালো মতো।
ভিউয়ার্স, চিনিটাকে মিশানোর জন্য আমরা এখানে আমাদের যে কোকো সুজিটা, চকো সুজিটা রান্না করবো তার জন্য কিন্তু আমরা এক কাপ দুধ নিয়ে নিয়েছি। এখান থেকে আমি একটু দুধ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম ফুল ক্রিম মিল্ক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ঘন। আপনারা কিন্তু এই ঘন দুধটা কিন্তু ঘরে সুন্দর করে তৈরি করে ফেলতে পারেন, এটা একদম ইজি। আপনারা এরকম এক কাপ দুধের সাথে ছয় চা চামচ দুধ, পাউডার দুধ আপনারা মিশিয়ে এরকম হেভি যে হেভি যে দুধটা সেটা আপনারা ঘরে খুব সহজে তৈরি করে নিতে পারেন। আমি চিনিটা গলিয়ে নিচ্ছি। চিনিটা গলিয়ে নেওয়ার পরে এই চিনিটার ভিতরে দিয়ে দিব আমাদের সুজি। সুজিটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে নেব। ভিউয়ার্স, চকলেট পাউডারটা কিন্তু আমরা এখন দিব না, বা কোকো পাউডারটা আমরা এখন দিয়ে দিব না। কোকো পাউডারটা দিব আমরা দুধটার সাথে মিশিয়ে, আমরা যে বাকি দুধটুকু রেখেছি সেই দুধটুকুর সাথে মিশিয়ে তারপর দিব। আমরা যদি এখন দিই তাহলে কিন্তু চকলেটটা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, যেহেতু আমরা সুজিটা এখন ভেজে নেব। ভিউয়ার্স, আমাদের সুজিটা আমি ভেজে রেখেছিলাম আগে থেকেই। সুজিটা ভাজতে দশ মিনিটের মতো আস্তে অল্প আছে, নাহলে সুজিটা ভাজা হয়ে যায়। আমার যে আগে যে নর্মাল যে সুজি বানানোর যে ভিডিওটা আছে সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি এখন সুজি এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে আমি খুব ভালো করে এখন নেড়ে নেব। এই সুজিটা যখন আমি ভাজবো এখানে কিন্তু আমি ক্রিমটা দিয়ে দিব, যে বাটার ক্রিমটা। বাটার ক্রিম বানানো কিন্তু খুব কঠিন না, যাদের এগ বিটার আছে তারা বাটারের সাথে আইসিং সুগার বিট করেই কিন্তু খুব সহজেই ক্রিম বানিয়ে নিতে পারেন। আমি একটু নেড়ে নিচ্ছি ভালো মতন। এটা একটু চুলার উপর থাক, আমি ক্রিমটা নিয়ে আসছি। ভিউয়ার্স, আমি এখন এখানে ক্রিম দিয়ে দিব। আমি এক চা চামচ ক্রিম নিয়ে নিলাম, আরো হাফ চামচ দিলাম, দেড় চামচ দিলাম। যেহেতু এটা ঈদ স্পেশাল তাই মজাটাও একটু বেশি হতে হবে, তাই আমি দেড় চামচের মতো ক্রিম দিয়ে দিলাম। ক্রিমটা এখন আমি গলিয়ে নেব সুজিটার সাথে। আর এই ক্রিমটা, বাটার ক্রিমটা গলতে গলতে আমি দুধটার সাথে, আমাদের যে এক কাপ দুধ রেখেছি সেই দুধটার সাথে আমরা চকলেট পাউডারটা মিশিয়ে নেব। ভিউয়ার্স, আমার অনেক লাভিং ভিউয়ার্সরা আছে, তারা অনেক আগে থেকে বলছে আপু আপনি ঈদের যে রেসিপিগুলো, ঈদ স্পেশাল রেসিপিগুলো দেন, তাড়াতাড়ি করেন আপু, আমরা রান্না করব। আপু আমার আমার প্রিপারেশন ছিল, কিন্তু দেখা যায় শরীরটা ভালো থাকে না, বা আমাদের এলাকায় গ্যাসের অনেক প্রবলেম থাকে। আপনারা জানেন যে গ্যাসের হিটটা যদি কম বেশ থাকে তাহলে কিন্তু আমি যেরকম চাচ্ছি বা মন মতো কিন্তু রান্নাটা করা যায় না। তাই আমি দেখা যায় যে গ্যাসের সমস্যার কারণে রান্নাটা করি না।
সুজিটা আমরা খুব ভালো করে ক্রিমটার সাথে মিশিয়ে নিব। আমরা এভাবে সুজিটাকে এই বাটার ক্রিমটার সাথে খুব ভালো করে নেড়ে নিচ্ছি, টেলে নিচ্ছি। ভিউয়ার্স, আমি যেই সুজিটুকু রান্না করছি তা আপনারা আরামসে তিনজন থেকে চারজনকে পরিবেশন করতে পারবেন। এখন আমি দুধ, দুধ যে আমাদের যে দুধটা নিয়ে নিয়েছি আমরা কাপে, সে কাপের দুধটার সাথে ভিউয়ার্স এই যে আমাদের দুধটা, দুধের সাথে আমরা এখন কোকো পাউডারটা মিশিয়ে নেব। আমি প্রথমে এক চা চামচ দিয়ে নিচ্ছি, দুই, তিন, চার। ভিউয়ার্স, যেহেতু এটা একটা চকলেটি একটা ভাব, তাই আমরা চার চামচ দিয়ে দিলাম, চার চামচ এক কাপের সাথে। এখন আমরা এই দুধটার সাথে চকলেটটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। আমাদের এটা একটু নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু নিচে থেকে লেগে যেতে পারে। আমি এখন দুধটা, দুধটার সাথে চকলেটটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, কোনোভাবেই কিন্তু চকলেট পাউডারটা আলাদা দিবেন না, আলাদা দিলে কিন্তু ছড়া ছড়া হয়ে যাবে, ভালো লাগবে না। দুধটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি, আমি নেড়ে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল আসছে। বাসায় রান্না করলে ভিউয়ার্স আপনারা এই জিনিসটা ফিল করতে পারবেন। আমি এখন যে দুধটা গুলিয়ে নিয়েছি আমাদের চকলেট পাউডারের সাথে, আমরা কোকো পাউডারটার সাথে, সেই কোকো পাউডারটা যে দুধটা, সেই দুধটা আমি এখন ঢেলে দিলাম। এখন আমাদের সুজিটা এই পাউডারটাতে ভিতর এই দুধটা দিয়ে রান্না হবে। আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি যেন কোনো দলা দলা না থেকে যায়। এটা এত মজাদার, বাচ্চারা এত পছন্দ করে বলার বাইরে। বাচ্চারা তো এমনিই চকলেট পছন্দ করে। ইফতারেও কিন্তু ভিউয়ার্স এটাতে প্রচুর এনার্জি যোগায় বড়দের জন্য, আপনারা কিন্তু ইফতারও এটা খেতে পারেন। ব্যাস, আমি এখন এটাকে একটু নেড়ে আমি ঢেকে দিব। সুজিটা যে দুধটা আমরা দিয়ে দিলাম এটা সক সক করে রান্না হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা চাইলে এই সুজিটাকে আপনারা একটু লিকুইড ফর্মেও রাখতে পারেন, আবার একেবারে জমিয়েও নিতে পারেন, মানে শুকিয়েও নিতে পারেন। এটা আপনাদের ইচ্ছা, আপনাদের যেমন ইচ্ছা আপনারা ওইভাবে করে খেতে পারেন। আমি এখন এটাকে ঢেকে দিব। আমরা কিন্তু খুব আঁচ বেশি বাড়াবো না, তাহলে কিন্তু ভালো লাগবে না। তো আস্তে আস্তে এটা রান্না হবে। আমি এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব।
আমি এখন একটু ঢেকে দিব। খুব বেশি সময় লাগবে না, দশ মিনিটের মতো। দশ মিনিটের ভিতরে আমাদের টোটাল রান্নাটাই হয়ে যাবে। তারপর আমরা আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। ভিউয়ার্স, আমি ঢেকে দিচ্ছি। দশ মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি তৈরি হয়ে গেছে আমাদের মজাদার চকো সুজি। ভিউয়ার্স, আমাদের সুজিটা যখন ঠিক এরকম হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে আমাদের সুজির যে রোয়াগুলো আছে এগুলো একেবারে দুধগুলোকে সফট সফট করে নিয়েছে, শুষে নিয়েছে, শুষে একদম ফুলে ফুলে আছে, খুব সুন্দর একদম। আমরা ঢেকে কিন্তু দশ মিনিটের মতো রান্না করেছি চকলেট দুধটা দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এর ভিতরে যে মশলাগুলো দিয়েছিলাম সেই মশলাগুলো কিন্তু তুলে নিয়েছি। এখন কিন্তু এটা একেবারে সফট। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো প্যারা, যে প্যারার মতো করে আপনারা বাদাম দিয়ে পরিবেশন করতে পারেন। আপনারা চাইলে বরফির মতো পরিবেশন করতে পারেন, বরফি টাইপ। তারপর মিষ্টির মতো করে গোল গোল বা লাড্ডুর মতো করে আপনারা শেপ দিয়ে এটা পরিবেশন করতে পারেন। খুবই আকর্ষণীয় এবং খুবই মজাদার একটা রেসিপি এটা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। বাটারের খুব সুন্দর একটা স্মেল আসছে। ইফতারে খেতে পারবো, ইফতার যখন খুলবো তখন খেতে পারবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আপনাদেরকে যদি আমি এটা খাওয়াতে পারতাম তাহলে খুব ভালো লাগতো আমার কাছে। এখন আমি এটাকে পরিবেশন করে নেব, দেখি আমার কি স্টাইল করতে ইচ্ছা করে এই চকলেট সুজিটা দিয়ে। ভিউয়ার্স, এখন আমরা একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, বা আপনারা বাটিতে শুধু এমনিতে পরিবেশন করলেও বাদাম দিয়ে এভাবে বাটিতে পরিবেশন করে বাদাম ছিটিয়ে দিয়েও আপনারা বাদাম কিশমিশ দিয়ে পরিবেশন করে আপনারা আপনাদের অতিথিদের আপ্যায়ন করতে পারেন। তো নামিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে পরিবেশন করে নেব। ভিউয়ার্স, আমরা আমাদের চকলেট সুজি বা চকো সুজিকে কিশমিশ আর কাঠবাদাম দিয়ে পরিবেশন করে নিয়েছি। আপনারা এই ফরম্যাটেও পরিবেশন করতে পারেন, আবার বরফি বা লাড্ডু আমি আগেও বলেছি ওইভাবে আপনারা পরিবেশন করতে পারেন। আশা করি ভিউয়ার্স আমার ভিডিওটি বা আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ঈদের দিন বাচ্চাদেরকে তৈরি করে দিন চকলেট সুজি। অত্যন্ত মজার, নর্মাল সুজি থেকে একদম আলাদা, চকলেটের একটা ভাব, ক্রিমি একটা ভাব, বাটারের একটা মজাদার ইয়ামি একটা টেক্সচার, সব কিছু মিলে অসাধারণ। তো ভিউয়ার্স, এই ডিশটা আমি আপনাদের জন্য, আপনার আপনাদের ঈদ আনন্দকে বাড়িয়ে দেওয়ার জন্য আমি মনে করি যে যথেষ্ট। তো ভিউয়ার্স, আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক দিবেন, আমার ভিডিওটিতে শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।